আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মোংলা বন্দর কর্তৃপক্ষ 112 পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে 13ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে মোংলা বন্দর কর্তৃপক্ষ। একটি সরকারি চাকরি এবং বাংলাদেশের সকল জেলা থেকে ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পদসংখ্যা 112টি, পদসংখ্যা টোটাল 112টি পদসংখ্যা এবং বিভিন্ন ক্যাটাগরির পদ, এই যে এখানে দেখা যাচ্ছে 18টা ক্যাটাগরি পদে 112 পদের সার্কুলার প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদনের ফি কত এবং আবেদনের প্রক্রিয়া কী এবং অভিজ্ঞতা এবং কোন কোন পদে কত টাকা খরচ হবে, সকল তথ্য জানতে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, এই jobnewsbd.on এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব 18 নম্বর দেখতে পাচ্ছেন, পদসংখ্যা 3টি, পদের সংখ্যা 3টি এবং এর কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং দেশি নৌকা চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যে পদটি আছে সেলুন বয় নেবে 2টি, আচ্ছা আপনার শিক্ষাগত যোগ্যতা আছে এসএসসি পাস। এবার টোপার নেবে হচ্ছে 4টি, টোপার পদের নাম টোপার, পদসংখ্যা 4টি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। 15 নম্বর আছে কুক, কুক পদের নাম কুক এবং পদসংখ্যা 2টি, রন্ধন কার্যে অভিজ্ঞতা সহ কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, ক্যাটারিংয়ে ডিপ্লোমা প্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার পাইবেন। আর 14 নম্বর আছে পদের নাম ভান্ডারি, এখানে আছে পদের সংখ্যা 30টি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং রন্ধন কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। লস্কর, পদের নাম লস্কর, পদসংখ্যা 46টি, কমপক্ষে এসএসসি পাস হতে হবে। এবং কচ্ছপ ডেক 12 নম্বর পদ, এটা হচ্ছে পদের সংখ্যা 1টি, কচ্ছপ হিসাবে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। গ্রিজার 7টি পদ এবং কমপক্ষে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ জাহাজের কাজ করিবার 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। গ্যাস কাটার একটি পদ, কমপক্ষে এসএসসি পাস ও ডিপিটিসি সনদপ্রাপ্ত। কার্পেন্টার 9 নম্বর কার্পেন্টার, পদসংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস, কার্পেন্টারশিপে ট্রেড সার্টিফিকেট সহ 3 বছরের অভিজ্ঞতা। 8 নম্বর গ্রিজার কাম পাম্পার ড্রাইভার 1টি, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ 3 বছরের অভিজ্ঞতা। 7 নম্বর আছে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার, এটা 2টি পদ, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসেবে উপযুক্ত সনদপত্র অভিজ্ঞতা সহ থাকতে হবে।
লাইট কিপার, 6 নম্বর লাইট কিপার পদের সংখ্যা 4টি, অষ্টম শ্রেণী পাস। 5 নম্বর আছে এয়ারলাইন্স অপারেটর, পদসংখ্যা 5টি, কমপক্ষে এসএসসি পাস ও এয়ারলাইন্স অপারেটর হিসেবে সনদপত্র সহ মোর্স কোড কমপক্ষে প্রতি মিনিটে 12টি শব্দ আদান প্রদান সক্ষম হতে হইবে। 4 নম্বর প্রথম শ্রেণীর ড্রাইভার একটি, কোনো প্রথম শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদপত্র সহ অষ্টম শ্রেণী পাস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর আছে উপ সহকারী প্রকৌশলী নৌ, এখানে পদসংখ্যা একটি, নৌ জাহাজ তৈরি বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা থাকতে হবে। 2 নম্বর যেটা আছে সহকারী প্রকৌশলী নৌ যান নৌ ভান্ডার, পদসংখ্যা একটি, নৌ অথবা নৌ স্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতক কৌশল ডিগ্রি ও ডিওটি দ্বিতীয় শ্রেণী। 1 নম্বর যেটা আছে হাইড্রোগ্রাফার, পদসংখ্যা একটি, গণিত পদার্থ ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি বা হাইড্রোগ্রাফিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার পাইবেন। স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স পাশ করতে হবে। আপনার গণিত পদার্থ ভূগোল বিষয়ে যারা মাস্টার্স পাস করেছেন তারা 1 নম্বর পদ হাইড্রোগ্রাফার পদে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হচ্ছে 16ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ সকাল 9টা হতে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনের পূরণের শেষ তারিখ ও সময় আছে 9 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এই সময়ের ভিতরে আপনাকে আবেদনপত্র সম্পন্ন করতে হবে। তো আমার একটি সাজেশন থাকবে আপনাদের জন্য যে আপনারা শেষ তারিখে অপেক্ষা না করে আবেদন শুরু হওয়ার সাথে সাথেই দ্রুত প্রথম অংশেই আপনারা আবেদনটি সম্পন্ন করবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.mpajobsbd.com, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে অবশ্যই আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য আপনাকে আবেদন প্রার্থীর একটি রঙিন ছবি প্রদান করতে হবে। সম্প্রতি 300 গুণ 300 পিক্সেলের 100 কেবি এর ভিতরে হতে হবে এবং স্বাক্ষর 300 গুণ 80 পিক্সেলের 60 কেবির মধ্যে স্বাক্ষর হতে হবে। আবেদন ফির জন্য 1 থেকে 3 নং ক্রমিক পদের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা, অর্থাৎ 223 টাকা। 1 থেকে 3 নং পদের জন্য 223 টাকা। এখানে আপনাকে দেখিয়ে দিই, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যে পদ আছে 3 নম্বর পদের জন্য 223 টাকা। 4 নং ক্রমিক পদের জন্য 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 22 টাকা সহ 172 টাকা এবং 5 থেকে 10 নং ক্রমিক পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ 21 টাকা সহ 121 টাকা এবং 11 থেকে 18 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং সার্ভিস চার্জ 19 টাকা সহ 69 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীরা নিয়োগ পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস 19 টাকা সহ 69 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে আবেদন ফি পরিশোধ না হলে উক্ত পদের অনলাইন আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে।
তাহলে অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন। এবং আবেদনের প্রক্রিয়াটি এখানে বলা আছে, দেখেন যে পদের জন্য আবেদন করবেন, mobile financial service, bKash, Nagad, Rocket, M cash, my cash, T cash, sure cash, এই যে মাধ্যমগুলো আছে এই মাধ্যমগুলোর মাধ্যমে আপনাকে অবশ্যই পে করতে হবে। তার বাদে আরও একটি মাধ্যম আছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড যদি থাকে, Visa card, Masters card, Amex, Union Pay, তার নেক্সাস, তারপর আছে কিউ ক্যাশ, এর মাধ্যমে আপনারা পে করতে পারবেন। এবং ইন্টারনেট ব্যাংকিং আছে, দেখেন City Touch, AB Direct, Bank Asia, MTB, Islami bank, internet banking. এছাড়াও ওয়ালেট আছে I pay, you pay, D money, এই মাধ্যমগুলোর মাধ্যমে আপনারা পে করতে পারবেন। আবেদন ও আবেদনের ফি প্রক্রিয়া সম্পন্ন হলে প্রার্থী অনলাইনের জব পোর্টাল www.mpajobsbd.com log in করে নিজ ড্যাশবোর্ড হতে আবেদন কপি, পেমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবেন। তো এই আবেদন কমপ্লিট হওয়ার পরে আপনারা অবশ্যই এগুলো ডাউনলোড করে রাখবেন। এবং নিয়োগ পরীক্ষার তারিখ নির্ধারণ হলে প্রবেশপত্র প্রাপ্তির বিষয় অনলাইন জব পোর্টাল এর পাশাপাশি প্রার্থীকে SMS ও ইমেইলের মাধ্যমে নিশ্চিত করা হবে। তো এই ছিল আজকের বন্ধুরা আজকের সার্কুলার। তো সার্কুলারটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।